বন্ধুরা, আজ তোমাদের জন্য রয়েছে একটি খুব সুন্দর চালাঘর। সেই চালাঘর দিয়ে একটি সিনারি। তো এই সিনারিটি আঁকার জন্যে প্রথমে আমরা ওই ঘরটিকে আঁকবো। যেমন করে ঘর আঁকি ঠিক সেই একইভাবে প্রথমে ঘরের চালটা ওইভাবে করে নিলাম। এরপরে তার নিচের অংশটা কিন্তু একটু ছোট্ট করে দুপাশে দাগ দিয়ে নিচের অংশটা করে আরেকটি সোজা দাগ দিয়ে এরপরে তার নিচে একটি বড় চালা, মানে এটি একটি চালা ঘর, তাই সামনের দিকে কিছুটা অংশ বাইরে থাকবে আর পিছনে দেওয়ালের অংশ থাকবে। আর এই চালা ঘরটি দুটি খুঁটি দিয়ে ঘরটি তৈরি করা আছে। সামনে দুটি বাঁশের খুঁটি সোজা লাইন দিয়ে টেনে নিলাম। কেমন হলো এটা আগে খেয়াল করে না। এরপর ওই যে পিছনে ঘরটি দেখছো ওইটির সোজা করে দুপাশে দুটি ছোট লাইন টানো, যেন খুঁটি থেকে বড় না হয়। এরপর একটি সোজা লাইন দিয়ে লাইনটিকে সোজা করে তারপরে দরজার জায়গা আর তার দুই পাশে দুটি জানালা অথবা এক পাশে একটি জানালা তোমরা করে নিতে পারো। তো এটি করা হয়ে গেলে এরপরে ঘরের যে কোণটি আছে, কোণটি খেয়াল করো খুব ভালো করে, কোণটিকে কিন্তু খুঁটির বাইরে দিয়ে খুব কাছাকাছি পাশ দিয়ে ঘুরিয়ে আনতে হবে এবং সামনে দিয়ে একটি সোজা লাইন টেনে নিতে হবে। তো এই লাইনটি টানা হয়ে গেছে। এরপর কি করছি, নিচের দিকে মানে যে খুঁটির বাইরে একটি ছোট্ট ছোট্ট লাইন দিয়ে আবার দুটি সোজা লাইন দুই পাশ থেকে টেনে নিলাম, কিন্তু মাঝখানে একটু ফাঁক রাখবো, এখানে ওঠার জন্য একটা সিঁড়ির মতো। আর সিঁড়ির ওপরের অংশটা ঠিক চালার মতো করেই আঁকতে হবে, ছোট্ট করে এঁকে দুই পাশ দিয়ে লাইন দিয়ে দাও, নিচে একটি লাইন দিয়ে দাও, ব্যাস হয়ে গেল খুব সুন্দর একটি চালাঘর। এরপরে এই দৃশ্যটিকে সাজানোর জন্যে আমি এই পাশে একটি বড় গাছ করছি। তো গাছটাকে তোমরা যেমনভাবে ইচ্ছে করতে পারো, তবে আমি যেটা এঁকেছি সেটা দেখে চেষ্টা করতে পারো। তো এখানে গাছটাকে আমি প্রথমে গাছের গুঁড়িটাকে নিচের দিক থেকে উপরের দিকে এঁকেছি। এইভাবে আঁকলে তোমাদেরও কিন্তু অনেক সুবিধা হবে। তো এটিকে এঁকে দেখো, নিচের দাগটা আমি আগে দিলাম, বাঁকা বাঁকা যে দাগগুলো দিয়েছি নিচে সেটা আগে দিয়েছি, তারপরে উপরেরটা দিয়েছি। এরপরে নিচে কিছুটা শিকড়ের জায়গায় দাগ দিলাম, আর গায়ে কিছু দাগ সার্কেল দিয়ে দেবো, যেগুলো দিলে গাছটা দেখতে আরও সুন্দর হয়, আরও প্রাণবন্ত হয়ে ওঠে ছবিটা। তো এই জন্যে তোমরা এইগুলো দিয়ে দেবে, যখন তোমরা ছবি আঁকবে এগুলো কিন্তু দেবে। এরপর ঘরটি থেকে একটি রাস্তা বেঁকে সামনে দিয়ে চলে এসছে। তো রাস্তাটা আমি কেমনভাবে করলাম দেখো, তোমরা চাইলে এটা বাঁকাতে না পারলে সোজা করবে।
এরপর ঘরের পিছন দিয়ে একটা লাইন ঠিক সোজা করে পিছনে দিয়ে দেবে। তো লাইনটা এমনভাবে দেবে যেন খুঁটির মাঝখান দিয়ে ঠিক পুরো সোজা থাকে লাইনটা পিছনে পিছনে, আর তার পিছনে থাকছে কিছু ঝোপঝাড়। তো সেই ঝোপঝাড়গুলো আমি উঁচু নিচু করে এঁকে নিলাম। তো এটা আঁকা হয়ে গেলে এরপরে দূরে একটা বড় গাছ আছে। তো এই গাছটা কীভাবে আঁকবে? গাছটাও এরকম করে যেমন করে আঁকলে ওরকমই আঁকবে, কিন্তু এই গাছটা একটু ছোট করো যাতে এটি মনে হয় অনেক দূরে আছে। তো গাছটা আঁকা হয়ে গেল। এখানে একটা গাছ আঁকা হলো, কিন্তু এখানে ফাঁকা ছিল বলে আরেকটি আমি তাল গাছ করলাম। তো এই তাল গাছটি কীভাবে করব? একটি নিচের দিকে পাতা, প্রথমে সরু কাণ্ডটা করে নাও, তারপর নিচের দিকে পাতা, তারপরে ওপরের দিকে একটি ভি শেপ দিয়ে একটি পাতা, এরপরে পাশের দিকে ওই একইভাবে দুই পাশে দুটি পাতা তোমরা এঁকে নাও। তাহলে দেখো এখানে তিনটি গাছ, কিন্তু একটি গাছ বড়, একটি গাছ ছোট আর একটি তাল গাছ। আর তার সঙ্গে আকাশে মেঘ ভেসে যাচ্ছে, একটা কি দুটো তোমরা মেঘ এখানে করে দিতে পারো। এরপর এই জায়গাটা ফাঁকা দেখাচ্ছে, তো এখানে আমি একটি ঝোপের মতো অংশ করে দিচ্ছি, যেটিতে তোমরা সবুজ রং দিয়ে দিয়ে করবে। এরপরে গাছের পাশ দিয়ে কিছু ঘাস বেরিয়ে গেছে, তো সেই ঘাস কয়েকটা করে দিলে আরও ভালো লাগবে। আর ঘরের পাশেও যদি এটা করে দাও কয়েকটা ঘাস, তাহলেও দেখতে ভালো লাগবে। আর আকাশে কয়েকটা পাখি উড়ে যাচ্ছে, ব্যাস সুন্দর হয়ে গেল।